আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন
করে নেমে যান, তেমনি করে আপনার দাঁতের ব্যথা
এবং যারা নতুন দেখতে পাচ্ছেন সবাইকে অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলটার পাশেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন চ্যানেলটা ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো দর্শক, আপনাদের ভালোর জন্য, সুস্থ থাকার জন্য আরেকটা কথা বলছি। বর্তমানে কুমিল্লাতে করোনা শুরু হয়ে গেছে, তো সবাই সুস্থ থাকবেন, সাবধান থাকবেন এবং মাস্ক পরবেন। তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আমার এই লোকেশনটা হলো কুমিল্লা রাজগঞ্জ বাজার। তো এখানে আসার মূল উদ্দেশ্য হলো এখানে একটা দোকান সেল হবে এবং হোলসেল দোকান। যারা বিশেষ করে হোলসেলের ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য, অথবা কেউ কিনে ভাড়া দিয়ে রাখবেন। ভাড়া কিন্তু রানিং চলে, সেটাও আমি বলে দিই। ভাড়াটা চলে রানিং বর্তমানে, যেহেতু উনি অনেক আগে দিয়ে রাখছেন, 4000 টাকা ভাড়া। আপনি চাইলে ওনাকেও রাখতে পারেন, অথবা ওনাকে বিদায় করে আপনি 5000 টাকা ভাড়া দিতে পারবেন। আর বিশেষ করে যদি আপনি নিজে করেন, তাও 3 মাসের টাইম দিলে উনি দোকান ছেড়ে দেবে, আপনি নিজেই করতে পারবেন। তো মূলত আমি আছি এখন রাজগঞ্জ দুধ বাজার। তো আসলে দুধ বাজারে এখানে একটা হোলসেল মার্কেট আছে। আর এটা হলো বিশেষ করে আমি যে দোকানটার কথা বলতেছি, এটা হলো বর্তমানে পাঞ্জাবির হোলসেল দোকান আছে। তো এই হলো মার্কেটটা, এই হলো দুধ বাজার, এই হলো রাজবাড়ি। তো এটাও আমি সরাসরি দেখাবো না, মালিকের নিষেধ আছে। এই হলো মার্কেট, এই হলো মার্কেটের সিঁড়ি, এটা আছে দ্বিতীয় তলায়।
এই হলো রাজবাড়ি, আর এই হলো দুধ বাজার, আর এই হলো মার্কেটটা। এই মার্কেটের দ্বিতীয় তলাতেই আছে। তো মোটামুটি তিন শাটার বিশিষ্ট, আমি দোকানটা নিজে দেখে আসছি, তিন শাটার বিশিষ্ট দোকান আছে। বর্তমানে রানিং ভাড়া চলে। আর ভূমির পরিমাণ হলো 4 সেন্ট এবং রেজিস্ট্রি হবে 4 সেন্ট। আর এটাতে আরেকটা সুবিধা আছে, সাথে একটা পার্কিং সুবিধা পাবেন। ওই পার্কিংয়ের জন্য ভিন্নভাবে কোনো টাকা দিতে হবে না এবং পার্কিংয়ের জন্য কোনো ভাড়া দিতে হবে না, একটা পার্কিং পাবেন। আর যা পাবেন, সুবিধা হলো সাথে ওনার সরাসরি মালিকের নামে একটা মিটার আছে। আর এমনি প্রতি মাসে যে প্রত্যেক মার্কেটের একটা খরচ থাকে, আসলে ওই খরচটা তেমন বেশি নয়। ওনার সাথে যেটা হয়েছে আপনি ওইটাই দিবেন। প্রতি মাসে 300 টাকা খরচ আছে, ওইটাই দিবেন প্রতি মাসে। আর এমনি আদার্স কোনো খরচ নেই। আর শুধু কারেন্ট বিল, যিনি ব্যবহার করবেন মিটার, উনি কারেন্ট বিলটা দিবেন। এই তো স্কোয়ার ফুটটা বলি, এটা প্রায় 80 স্কোয়ার ফিটের মতো আছে, 80 স্কোয়ার ফিটের মতো আছে। আর প্যাকেজ প্রাইসটা বলে দেই, এটা হলো দলিল কিন্তু রেজিস্ট্রি হবে। প্যাকেজ প্রাইস আপনি 16 লক্ষ টাকা হলে দোকানটা নিতে পারবেন। তারপরেও একটু কথা বলার সুযোগ থাকবে, যখন ফাইনালি নেবেন একটু কথা বলার সুযোগ থাকবে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।